চোখ বন্ধ করো। হ্যাঁ, তুমি একবার তাকাও। হে আল্লাহ, আমার অন্তর দৃষ্টিশক্তি উন্মোচিত করে দিন, আমিন।
হে আল্লাহ, আমার অন্তর দৃষ্টিশক্তি উন্মোচিত করে দিন, আমিন।
চোখ বন্ধ করো। দৃশ্যগুলো, যা কিছু ঘটনা ঘটেছে দৃশ্যগুলো আল্লাহকে দেখার শক্তি দান করুন, আমিন। কিছু দেখতে পাচ্ছ? চোখ বন্ধ করেই খেয়াল করো, দেখতে পাবা কিছু কিছু মানুষ ছাই মাই পড়ে আছে, এরকম মানুষ মারা গেছে, কিছু মানুষ মরে পড়ে আছে।
হুম হুম দেখতে পাইছি।
কজন আছে বলো তো? না,
একটা, দুটো মাথা, তিনটে মাথা,
হ্যাঁ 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 হ্যাঁ,
সাতটা,
সাতটা। দেখো আরো আছে।
ওই যে একটা, আটটা,
হুম, হ্যাঁ,
ওই যে একটা, নটা, নটা।
ন দেখেন ওই যে বাচ্চা দুটো ইয়ে করা হলো, আর এই সাতটা। দেখেছেন? দেখেছেন? চোখ খোলো, তুমি চোখ খোলো। এখন কিন্তু এর কাছে কিছু নেই, এটা আল্লাহর কালামের শক্তিতে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ বলো, আলহামদুলিল্লাহ। তোমার কাছে যারা ছিল, হ্যাঁ, ওদের সব জবাই করেছি।
আলহামদুলিল্লাহ,
মাথা দেখিস তো, সব মরে পড়ে আছে কিনা লাশ দেখে দেখলে তো? হ্যাঁ, ও তুমি খুশি না? হ্যাঁ, বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তোমাকে দেখিয়ে দেওয়া হলো একদম সচক্ষে, তুমি দেখলে।